Hi friend, my YouTube channel Kolkata couple vlogs. Hi, আমি Shreya. আজকে কাকিমার বাড়ি এসেছি। শীতের মধ্যে সব থেকে ফেভারিট যে পিঠেটা সবাই পৌষ পার্বণে বানায়, সেই পিঠেটাই আজকে কাকিমা বানাবে আর আমাকে খাওয়াবে, সেই জন্য আজকে কাকিমার বাড়ি এসেছি। কাকিমা রান্নাঘরে চলে গেছে, মা আর কাকিমা। চলো দেখি কি করে পিঠেটা বানাই। বন্ধুরা দেখো, আজকে যে পিঠেটা বানাবো তার জন্য সকালবেলা আমরা চালের গুঁড়োটাকে, সিদ্ধ চালের গুঁড়োটাকে ভিজিয়ে রেখেছি এবং তারপরে মিক্সিতে দিয়ে বেটেও রেখে দিয়েছি। তার সঙ্গে একটু নুন মিশিয়ে নেব, আর একটু উষ্ণ গরম জল রয়েছে, গরম জল মিশিয়ে নেব।
একটু গরম জল।
তো মিশিয়ে দাও, মিশিয়ে কাকিমা এটাকে মিশিয়ে দিচ্ছে।
হুম, উষ্ণ গরম জল।
দেখছো কাকিমা ওটাকে মিশিয়ে রেডি করছে। মেশানো হয়ে গেছে। এবার এখানে এই যে ছাঁচ রয়েছে, এটা তো উনুনে করতে আরো বেশি ভালো লাগে, কিন্তু গ্যাস অনেকটা পড়ে, তাও এটা গ্যাসেই করা হচ্ছে। এই ছাঁচে ফেলে এটাকে ছাঁচের পিঠে বানানো হবে, যেটা শীতকালে খুবই ভালো লাগে।
চাল
আর পৌষ পার্বণের দিন তো অনেকের করতেই হয়। আর এখানে দুধ রয়েছে, দুধ জাল দেওয়া রয়েছে। আর এখানে রয়েছে গুড় রস, যেটা খেজুরের রস, সেটা জাল দেওয়া রয়েছে। তো দেখতে থাকি কি করে পিঠেটা বানাতে হয়। এখানে তেল দেওয়া হচ্ছে। এগুলো কি কিনতে পাওয়া যায়?
হুম, কিনতে পারে, এগুলো কিনতে পাওয়া যায়, মাটিরও পাওয়া যায়।
মাটিরও তো পাওয়া যায়,
এটা এখন সব লোহারই তৈরি করে পাওয়া যায়,
লোহার করলে সুবিধেও আছে।
সুবিধা আছে। সবসময় মাটিরটা দিয়ে হয় না,
হ্যাঁ, তারপরে মাটি আবার মাজতে হবে, এ করতে হবে, আমাদের সুবিধের জন্যই।
হুম, থাকে না। এবার এটা দিয়ে
পৌষ পার্বণের প্রধান পিঠে এটা, প্রায় সবার বাড়িতে এই পিঠেটা চলেই, সবাই করবেই, অন্য কোনো পিঠে করুক আর না করুক। ঢেকে রেখে দিতে হবে, এবার ভাপে হয়ে যাবে।
হুম, এটা আস্তে আস্তে যত
আর এটাকে এটাকে জাল দিতে হবে।
জাল দেওয়া হয়ে গেছে, এবার এটা তুলে ওর মধ্যে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, মানে এটা এইটা তৈরি হয়ে গেলে এটা দিয়েও খাওয়া যাবে, আবার দুধ দিয়ে দুধের মধ্যে দিলেও।
দুধ দিয়ে এটা দিয়ে এবার দুধ দুধ দুধে দুধ এটা দিয়ে মেশাতে হবে, দুধ দিয়ে এটা মিশিয়ে হুম
দুধে কি চিনি দেওয়া রয়েছে? ও আচ্ছা আচ্ছা
একটা রস হলো, এর মধ্যে দিয়ে দিলাম।
আচ্ছা। এবার দুধের মধ্যে ওটা দিয়ে এবার এটাকে ফোটানো হবে।
তারপর হুম ফুটিয়ে দিলে
দেখলেই দুধের মধ্যে খেজুরের রসটা দিয়ে দিয়েছে। এবার এটা ফুটিয়ে ফুটিয়ে, চিনি টিনি কিছু দিতে হবে না,
এবার এটা তুলে ওতে দিয়ে দিতে হবে। মিষ্টি হয়ে গেছে।
মিষ্টি দিয়েই যেহেতু করা হয়েছে, এবার ওটাকে ফোটাতে হবে। আর এখানে এটা ভাপে দেওয়া আছে। খোলা হলো মাথাটা, ঢাকনাটা খোলা হলো। দেখো এটা কেমন ফুলে ফুলে গেছে। এবার দেখা যাচ্ছে যে এই আপনা আপনি উল্টে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আপনা আপনি উল্টে যাচ্ছে। দেখো কি খুব সুন্দর, যে কোনো পুড়িও নেই কিছুই না, হালকা আছে। গ্যাসটা একটু বেশি পড়ে, কিন্তু মাটির হলে সেই বালি বালি মতো একটা এ থাকে, কিন্তু সেটা না। দেখো দুধের মধ্যে দেওয়া হচ্ছে, আর দুধ এখানে দুধ তো ফুটছে, গন্ধ বেরোচ্ছে খুব সুন্দর।
হলো, এবার আর একবার দিয়ে দিই,
আগে তেল দিয়ে,
একটুখানি তেল দিয়ে, দিয়ে একবার একটু তেল দিতে হবে।
একটুখানি তেল দিয়ে তারপরে খুবই সুন্দর গরম গরম খেতে খুবই ভালো লাগবে। এটাকে আবার শুধু ঝোলা গুড় দিয়েও খাওয়া যায়,
আমি দেখলাম মনির মার পাত্র রয়েছে,
খুবই সহজে তৈরি করে নেওয়া যায়। এটা ঢেকে দেওয়া হলো। এই দেখো এগুলোকে আমরা রেখে দিয়েছি ঝোলা গুড় দিয়ে খাবো বলে। তো খুব সুন্দরভাবে উঠে গেল। ছুরি দিয়ে খুব সুন্দর দেখো কিভাবে তুলতে হয়।
এমনি
করা খুবই সহজ, যে প্রথমবার করছে সেও করতে পারবে।
এটাই দাও কিছু, সব দুধে দিয়ে দিচ্ছ।
হুম, আর এটাও রাখবো।
আমার এই পিঠেটা খেতে খুবই ভালো লাগে, কারণ এটা আমাদের বাড়ি করতে নেই, আর যেহেতু আমাদের বাড়ি করতে নেই তাই আমার এই পিঠেটাই খেতে হবে প্রত্যেক বছর, তাই তাড়াতাড়ি নিয়ে বসে পড়েছি। বন্ধুরা, এখন পিঠেটা রস ভিজছে, রসের খেতেই বেশি ভালো লাগে, তাই এটাকে ভিজিয়ে রাখা হয়েছে। সারা রাত্রির ভিজিয়ে রেখে পরের দিন খেতে আরও বেশি ভালো লাগবে, আরও নরম, আরও সুন্দর হবে। আর এগুলো তো অনেক বড় বড় হয়ে যাবে। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমরাও এই পিঠেটা বানিও এবং খেও এবং জানিও কেমন লাগলো। ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, সঙ্গে থেকো, পাশে থেকো, টাটা।